অস্তিত্বহীন থেকে অস্তিত্ব আনছে কে? আনছে কিভাবে? তাই যেই মাওলা তোমাকে প্রথম অবস্থায় অস্তিত্বহীন থেকে অস্তিত্বে নিয়ে আসছেন, সেই মাওলা দ্বিতীয়বার তোমাকে অস্তিত্বহীন করে অস্তিত্ব আনতে পারবেন না? তুমি পাগল হয়ে গেছো কেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাসকুরা, লাম ইয়াকুন শাইয়্যাম মাসকুরা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। তোমার উপর থেকে এমন একটা কাল, এমন একটা সময় যায় নাই, লাম ইয়াকুন শাইয়্যাম মাসকুরা, তুমি উল্লেখ কোনো বস্তুই ছিল না। তোমার সেই মূল ধাতুর মধ্যে না চোখের অস্তিত্ব ছিল, না কানের অস্তিত্ব ছিল, না নাকের অস্তিত্ব ছিল, না ব্রেনের অস্তিত্ব ছিল, না চেহারার অস্তিত্ব ছিল, না হাড়ের অস্তিত্ব ছিল, না লাংসের অস্তিত্ব ছিল, না কিডনির অস্তিত্ব ছিল, না রক্তের অস্তিত্ব ছিল, না পায়ের অস্তিত্ব ছিল, না হাতের অস্তিত্ব ছিল, কোনো কিছুর অস্তিত্ব তো ছিল না। যে মাওলা পাক রব্বুল আলামিন প্রথম অবস্থায় তোমাকে অস্তিত্বহীন থেকে এত সুন্দর অস্তিত্বে নিয়ে আসছেন, সেই মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে দ্বিতীয়বার অস্তিত্বহীন করে অস্তিত্ব আনতে পারবেন না? এটা সহজ। আল কামার, আল্লাহ পাক বলেন, দেখ তুই সূর্যের দিকে তাকা, তাকা সূর্যের দিকে, কি দেখলি? সূর্য প্রথম সরু চেকন দেখা যায় না, একেবারে চেকন হয়ে উঠছে। এরপর কি? পরের দিন বলেন, বলেন না কেন? পরের দিন, এরপরে কয়দিন? 14 দিন পর্যন্ত বড় হতে হতে একেবারে পূর্ণ। এরপরে আবার, এরপরে নাই। যেই মাওলা তোর সামনে আকাশের মধ্যে চন্দ্রকে সরু করে উঠাইয়া তাকে পূর্ণ করিয়া আবার ব্যাগের দিকে নিয়ে আবার গোপন করে ফেলাইতে পারছে, আবারও দেখা যায়। সেই মাওলা গোপন করার পরে চন্দ্র উঠাইতে পারছে। সেই মাওলায় প্রথম থেকে ছোট, খুলিকাল ইনসান দাঈফা, দুর্বল, একেবারে দুর্বল। কেমন দুর্বল? মানুষের এসে দুর্বল কোনো প্রাণী জন্ম হয় না। দুনিয়ার মধ্যে সবচেয়ে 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 দুর্বল হিসাবে জন্মগ্রহণ করে কারা? মানুষ। একটা মুরগির বাচ্চা ডিমের থেকে বের হওয়ার পরই কিছুক্ষণ পরই টুক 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 করে খাওয়া শুরু করে, নাকি ভাই?
একটা গাভীর বাচ্চা জন্ম হওয়ার পরই কোন জায়গায় মায়ের দুধ, কিভাবে মায়ের দুধ খেতে হয় তাকে বলতে হয় না। একটা ছাগলের বাচ্চা কিভাবে তার মায়ের দুধ খেতে হয় বলতে হয় না। একটা মুরগির বাচ্চার সামনে বড় গরু সে ভয় পায় না, ছাগল ভয় পায় না, মানুষ ভয় পায় না, কিন্তু দেখবেন মুরগির বাচ্চাটার সামনে একটা চিল বা বাজ পাখি আসার সাথে সাথে সে ফুট করে দৌড় দেয়। কি কথা বলেন না কেন? একটা মুরগির বাচ্চা এত বড় গরুকে ভয় পাইল না, কিন্তু সামনে ছোট্ট একটা সিগাল আসার সাথে সাথে মুরগির বাচ্চাটা দৌড় দেয়, মার কাছে যায়, পলাবার জন্য চেষ্টা করে। ওই মুরগির বাচ্চাকে কে শিক্ষা দিছে? কে শিক্ষা দিছে? নাস্তিকের গোষ্ঠী। আমার মাওলাকে চেনো না? ওই মুরগির বাচ্চা কোন স্কুলে পড়াশোনা করছে, কোন কলেজে পড়াশোনা করছে, কোন সৈনিক ডিপার্টমেন্টে ভর্তি হয়ে শত্রু মিত্র চিনছে, কোন সৈনিক ডিপার্টমেন্টে ভর্তি হয়ে আমাকে বলেন? এত বড় গরুটাকে ভয় পাইল না, ছাগলটাকে ভয় পাইল না, মহিষটাকে ভয় পাইল না, কিন্তু কে চিনাইলো এইটা গরু, এইটা শৃগাল, এইটাও শত্রু না, এইটাও শত্রু? হ্যাঁ, মানুষকে ভয় পাইল না, কিন্তু চিল বাজ দেখার সাথে সাথে দেখবেন যেই সমস্ত পাখি মুরগির বাচ্চাকে আঘাত হানে না, তাদেরকে দেখলে সে ভয় পায় না। যেমন উপর থেকে হাঁস চলিয়া যায়, ভয় পায় না, অন্য কোনো পাখি চলিয়া যায়, ভয় পায় না। বড় বড় শামুক ভাঙ্গা আছে যেগুলো দেখতে অনেক বড়, আপনার চিলের চেয়েও বড়, বাসের চেয়েও বড়, বাজ পাখির চেয়েও বড়, সেগুলি দেখলে মুরগির বাচ্চা ভয় পায় না, কিন্তু চিলটাকে দেখলে ভয় পায়। ওকে কে চিনাইছে? এই হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইনের পাখির মধ্যে কে চিনাইছে যে এই পাখিগুলির মধ্যে সব পাখি তোর শত্রু না, এই বাজ বা চিল তোর শত্রু? এটা কে শিখাইছে? কে কে জানে? একদিন চিন্তা করছো? আল্লাহ পাক বারবার বলেন, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। তোরা কি চিন্তা করস না? তোদের কি আকল নাই? তোরা কি দেখোস না? কি চিনাইস? হ্যাঁ, একটা সাপের বাচ্চা ডিম থেকে বের হওয়ার পরে ফানা ধরে। একটা সাপ একটা গরুকে, বড় বড় গরু পার মধ্যে পেঁয়াজ দিয়ে দুধ খায়, ও গরুকে ভয় করে না, মহিষকে ভয় করে না, কিন্তু তোমার মতো আমার মতো 3.5 হাত মানুষ দেখলেই ফোঁস করে জঙ্গলের দিকে দৌড় দেয়। ওই সাপকে কে চিনাইছে এইটা গরু একটা মানুষ?
একটা শালিক পাখি দেখবেন গরুর কাঁধের মধ্যে উঠে কানের মধ্যে ঠোকর দেয়, পোকা খায়, গরুকে ভয় করে না। কিন্তু বনি আদমের এই বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা যখনই শালিকের কাছে যায় ফুরুত করে দৌড় দেয়, উড়াল দেয়। ওকে কে চিনাইছে যে এটা গরু আর এটা মানুষ? একদিনও চিন্তা করছো এর পিছনে কে প্রশিক্ষণ দেয়, কে দেয় নিজাম? একদিনও চিন্তা করি নাই, একদিনও চিন্তা করি নাই। শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, সারাদিন দুনিয়া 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 দুনিয়া। আল্লাহ পাক কি বলেন? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি তো তোর মধ্যেই আছি, তুই জানিস না কেন? তুই দেখ না, আমি তো তোর মধ্যেই। আমার দুলাভাই রহমাতুল্লাহ আলাইহি সৌদি আরব থেকে একটা পত্রিকা নিয়ে আসছেন। এক ডাক্তার অফি আনফুসিকুম আফালা তুবসিরুন এর তাফসীর করতে গিয়া যে আমি তোর মধ্যেই আছি, তুই কেন দেখোস না, এই গবেষণা করতে গিয়া ওই ডাক্তার প্রত্যেকের রক্ত কণিকার উপর গবেষণা করছে, টেলিস্কোপ দিয়ে রক্ত কণিকার উপরে সে যখন ছাপ দিছে, দেখে প্রত্যেকটা রক্ত কণিকার মধ্যে লেখা আছে আল্লাহ। পত্রিকা আমার কাছে নিয়ে আসছে, আমি দেখছি। আপনি দেখেছেন মেঘ এমন ভাবে সাজে উঠে, মেঘের গায়ে লেখা থাকে আল্লাহ। আপনারা জানছেন ইন্দোনেশিয়ায় এই দুনিয়ার বড় এক সুনামি হয়ে গেছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। মনে আছে কিনা আমি জানি না আপনাদের। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। ইন্দোনেশিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সাগরের বীজ। আর ওই দিনটা ছিল খ্রিস্টানদের বড়দিন। আর খ্রিস্টানদের বড়দিনে হীন এমন কোন অপরাধ নাই যে অপরাধ খ্রিস্টানরা করে না। মদ খেয়ে পড়ে থাকে, ওপেনে খারাপ কাজ করে বীজের মধ্যে। যেহেতু গোটা দুনিয়ার বড় বীজ এবং বড় লোক, মন্ত্রী, এমপি, মিনিস্টার, ধনী, শিক্ষিত, মূর্খ সবাই সেখানে যায়, গোটা দুনিয়ার বড় লোকরা। সেখানে রাডার ব্যবস্থা সবচেয়ে শক্তিশালী, মারাত্মক শক্তিশালী। আল্লাহর কি করিশ্মা, যেই দিন সুনামি হবে, ইন্দোনেশিয়ায় অনেক বেশি হরিণ বাস করে, অনেক হাতি। সুনামি হওয়ার আগে ওই এরিয়ার থেকে সমস্ত হরিণ পালায়া গেছে, সমস্ত হাতি পালায়া গেছে, সমস্ত কুকুরগুলি পালায়া গেছে, একটাও ছিল না। কিন্তু বিজ্ঞানীদের রাডারে ধরা পড়ে নাই সুনামি হচ্ছে, ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই। হঠাৎ সুনামি শুরু হয়ে গেছে। কেউ তো অপকর্ম অবস্থায় ছিল, একসাথে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কিন্তু একটা হরিণের বাচ্চা মারা যায়নি, একটাও না। আপনি ইত্তিফাক পত্রিকা দেখছেন, মনে আছে কিনা জানি না, ইত্তেফাক পত্রিকায় সেই ঢেউয়ের একটা ছবি দিছিল, 100 ফুট উঁচা হয়ে ঢেউ উঠে উঠছিল। কত ফুট?
কিন্তু সেই ঢেউয়ের গায়ে লেখা ছিল আল্লাহ, স্পষ্ট ছবি, আল্লাহ, স্পষ্ট ছবি। ডিমের গায়ে লেখা আল্লাহ, আমার নিজের চোখে দেখছি, ডিমের গায়ের মধ্যে লেখা অস্পষ্ট না, অস্পষ্ট না, স্পষ্ট আল্লাহ। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি থাকাকালীন গোলাপবাগ মাহফিলে এক ব্যক্তি গজাল মাছের একটা লেজ নিয়ে আসছে, স্পষ্ট সেই লেজের মধ্যে লেখা আল্লাহ আয়া, সমস্ত নিদর্শন কার? আল্লাহ। গোশের মধ্যে আল্লাহ লেখা, কত গোশ দেখছি আমি, আমি হিসাব করতে পারবো না কত গোশ আমার নিজের চোখে দেখছি আমি, লেখা আল্লাহ। আমি গেলাম একবার রংপুর মাহফিলে, আমাদের তৎকালীন সময় বিভাগের সেক্রেটারি ছিল আব্দুল সালাম সরকার সাহেব। মাহফিলে যাওয়ার 2-3 দিন আগে হুজুর আমাকে বলছে, হুজুর একটা আশ্চর্য ঘটনা। আমি বলি, কি ঘটনা? বলে, হুজুর আমি বাজার থেকে একটা মোরগ কিনে নিয়ে আসছি, মোরগটা যখন আমি জবাই দেওয়ার জন্য গেছি, জবাই দেব, এর মধ্যে হঠাৎ আল্লাহ আল্লাহ মোরগ ডাকা শুরু করছে। আমি আশ্চর্য হয়ে গেছি, আমি কিভাবে জবাই দেব? আমি বললাম, ভাই একটু সবুর করে আমি আসতেছি, আমি একটু দেখবো। আমি 3 দিন পর সফরে গেলাম, আমার কাছে মোরগটা নিয়ে আসছে। যখন আমি মোরগটা ধরে এরকম ঝাঁকিন দিলাম, অমনি মোরগটা আল্লাহ আল্লাহ, অস্পষ্ট না, একবারে স্পষ্ট। আপনারা দেখছেন যশোরে এক কুকুরের বাচ্চা জন্ম হওয়ার পরেই আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা শোনেন না কাক দেখে আল্লাহ আল্লাহ। জার্মানির মধ্যে, জার্মানির জঙ্গলের মধ্যে একটা গাছ এমন ভাবে উঠছে, লতা বলি এমন ভাবে পেঁচাইছে, ছবি ছাপাইয়া গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া দিছে, ছবি ছাপাইয়া গোটা দুনিয়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইউফ্রেটিস নদীতে একটা চান্দা মাছ পাওয়া গেছে, চাঁদা মাছ। এক পাশে লেখা আল্লাহ, আর এক পাশে লেখা মুহাম্মদ। আমি একবার সৌদিতে গেলাম, ইতেকাফে বসছি মদিনা মসজিদের মধ্যে ইতেকাফে বসছিলাম। আমার কাছে একটা পত্রিকা নিয়ে আসছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওহুদের দিকে ইশারা করতেন আর বলতেন, ওহুদ আমাকে মহব্বত করে, আমি ওহুদকে মহব্বত করি। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বারবার ওহুদের দিকে ইঙ্গিত করতেন, ওহুদকে আমি ভালোবাসি, ওহুদ আমাকে ভালোবাসে।
হেলিকপ্টারের থেকে এরকম উপর থেকে ওহুদের একটা ছবি নেওয়া হয়েছে, যে ছবির মধ্যে লেখা মুহাম্মদ। পাহাড়টা এমন ভাবে সাজানো, উপর থেকে ছবি নিলে মনে হয় কি মুহাম্মদ, মুহাম্মদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ঈমানকে মজবুত করো। বর্তমান জমানায় ঈমানের মধ্যে খুবই ত্রুটি, খুবই নাজুক, খুবই দুর্বল। এত দুর্বল ঈমান যে চিন্তাও করা যায় না। এখানে যারা আছি, ঈমানের অবস্থাটা কি? আল্লাহ পাক ঈমানদারদেরকে বলে, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলে, ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিস না, আমাকে ভয় কর। কাকে ভয় করিস না? ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিও না, আমাকে ভয় করো। অন্য আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলেন, ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাখাফুহুম, তোমরা পুলিশ, দারোগা, ওসি, এসপি, ডিসি, এমপি, মিনিস্টার, দুনিয়ার কোনো কাউকে ভয় করিও না। আমেরিকাকে ভয় করিও, রাশিয়াও ভয় করিও না, বোমা কামানকে ভয় করিও। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি, কাকে ভয় করো? জোরে বলো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। মুমিনের অন্তরের মধ্যে।